আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহানুর রহমান, আমার বাসা পাবনা। Ordinary IT-তে স্পেশালি দুইটা ওয়েবসাইট আছে, একটা হলো বেসিক ওয়েবসাইট আর একটা হলো অ্যাডসেন্স ওয়েবসাইট। অ্যাডসেন্স ওয়েবসাইটটাকে বলা হয় যে ইনকামিং ওয়েবসাইট। তো আমি দুইটার মধ্যে এটা বেছে নিয়েছি, যেহেতু এটা রানিং ইনকাম হচ্ছে তার জন্য আমি এটা নিয়েছি আর কি। তো এখন আপনারা যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন তাহলে এটা নিতে পারেন আর কি। আশা করি এখানে আসলে তাদের সহযোগিতায় আমার মতো আপনারাও আগ্রহী হবেন এবং ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। অ্যাডসেন্স ওয়েবসাইট নিয়েছি, এ নেওয়ার পিছনের যে মেইন যে উদ্দেশ্য এবং কারণ সেটা হলো যে আমি যেহেতু একটা রানিং একটা কর্মের মধ্যে আছি, এর পাশাপাশি মানে এই অ্যাডসেন্স ওয়েবসাইটটা আমার সঙ্গে যায় এবং এইটা আমি নিয়েছি। এর অন্যতম কারণ হচ্ছে আমি যে কোনো কাজের পাশাপাশি আমি এটা করতে পারবো, কিন্তু এই করতে পারবো এখানে অন্যতম কারণ যেটা, সেটা হলো যে এখানকার যারা কর্মরত আছেন আমি তাদের যে সহযোগিতা পেয়েছি এবং এই অ্যাডসেন্স ওয়েবসাইটটা আমি সফলভাবে কিভাবে চালাতে পারবো, মানে তাদের যে আন্তরিকতা এবং বোঝানোর যে কৌশল সেটা আমাকে খুব মুগ্ধ করেছে। তো আমার মধ্যে একটা অনেক বেশি একটা কনফিডেন্স গ্রো করছে যে এটা আমি চালাইতে পারবো এবং ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। তো এটা নিয়ে ইনশাল্লাহ আগাচ্ছি এখন, দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন। রানিং ইনকাম হচ্ছে, মানে রানিং চলছে ইনকাম, তো এই অবস্থায় কেউ যদি নিতে চান তাহলে এখানে এসে আপনারা এটা নিতে পারেন এবং আমার বিশ্বাস আপনারা এখানে আসলে এটা আপনার নেওয়ার প্রতি অনেক আগ্রহ থাকবে না। এখানকার যারা আছেন এদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই সফল হবেন। একটাবার হলে আপনারা এখানে এসে মেন্টরদের সঙ্গে কথা বলতে পারেন।